দেখো বন্ধুরা, ও আর জায়গা পায়নি, সব ফ্রিজের ভেতর ঢুকে গেছে। এই রাজা, এই ফ্রিজ দেখা যায়, সবাই জানে এটা ফ্রিজ, আর ফ্রিজ পুরো দেখাতে লাগবে না।
ফ্রিজটা দেখো, ফ্রিজটা দেখো,
এই দেখো রাজা, তো গরম লেগেছে, গরম লেগেছে, গরম লাগছে।
নিচে সবজি।
আমার লেজ নাড়াচ্ছে বসে বসে। আমি ফ্রিজ খুলে এ করছিলাম, তরকারিগুলো বার করছিলাম, করে নিয়ে খালি করে এসে দেখি কি ওর ভিতরে এসে বসে আছে।
লোক খারাপ বলবে না, তারপর বলবে লোক তিন বেলা না খেয়ে পুরাতন লাগে।
হ্যাঁ দেখো কিভাবে বসে আছে, দেখেছো? আমি পড়ে যাচ্ছি, ওকে ভিডিও করতে গিয়ে আমি পড়ে যাচ্ছি। এই রাজা, রাজা, এই এসি পেয়ে গেছে। হ্যাঁ আমি যদি তোর মতো ছোট তো আমি ভিতরে ঢুকে শুয়ে থাকতাম রে।
এইখানে লাগাবা
আমার রাজা, আমার রাজা কই, আমার রাজা কই? আমার সোনা বাচ্চা গো, ফ্রিজের ভেতরে ঢুকে গেছে গো। দেখো অবস্থা, দেখো লেজ নাড়াচ্ছে বসে বসে। বেশ তো দিব্যি আছে, বন্ধ করে দেবো? হ্যাঁ না কেন, তবু ওর ভিতরে কেন বসে আছে? খেয়ে দে কাজ, এই পার হ, বেরো।
ঠিক মাটা আনবে না
এই দেখ ডাঁটা দিয়ে দেবো একটা। এ এই যে পোকা, বার হ, বার হ। হ্যাঁ সব তো তোর কাছে পোকা। হ্যাঁ
মাটা নিয়ে হাইরে হাইরে করতেছে, এবারে পূজার মাটা নিয়ে হাইরে বাইরে করবে, তুমি এটা নিয়ে
বার হ, হাত দিয়ে বাড়ে ধরবি, বার হ তাড়াতাড়ি আয়। ছুমান্তর করছি তোকে আমি, ছুমান্তর, যাতে তুই বেরিয়ে আসিস ফ্রিজ থেকে। বেরিয়ে আয়। এই এই আমি বার হব না, এখানেই থাকবো। বাইরে কটকটা চোখ করে দেখছে, কটা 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 চোখ করে দেখছে, কটা যা ধরে নিয়েছে, ধরে নিয়েছে, ধরে নিয়েছে। আমার রাজা এটা, হুম আমার রাজা এটা, আমার রাজা জানো, এটা আমার রাজা। ইঁদুর আরশোলা কিচ্ছু নেই ওর জ্বালা এখন, দেখেছো ইঁদুর আগে কিরকম উৎপাত করতে করে খচর খচর করে টুলু, দেখেছো কিরকম বসে আছে এখনো, ঠায় বসে আছে ও।
এবার সিদ্ধ গেছে, এবার জলটা ফেললি দিয়ে তবে দেবো নাই বাবা।
এই তুই বার হবি না? এরপরে তোর জ্বালা ফ্রিজ খুলে রাখলে ফ্রিজটা তো আবার খারাপ হয়ে যাবে। ওইদিকে কি দেখছস? হ্যাঁ আবার থালার উপরে দুটো হাত তুলে এদিকে, এই আজকে ঝাট বৃহস্পতিবার চুল যাচ্ছে না, পুকুটা আর কিচ্ছু জানে না। এই থালার উপরে দুটো হাত তুলে, হ্যাঁ রাজা এইবার নামবে মনে হয় ঝাঁটা দেখে। হ্যাঁ ঝাঁটা দেখে এইবার নামবে, দেখতে থাকো যদি নামে ঝাঁটা দেখে। এই তো ঝাঁট দিচ্ছে, এই দেখ ঝাঁট দিচ্ছে। ও তো ঝাঁটা দেখলেই পাগলা হয়ে যায়, ফ্রিজের মাথা দেখছে। এই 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 হুম হুম ঝাঁট দাও না, এইবার নামবে।
দাদা নাকি বলছে,
এদিক ওদিক করে দেখছে, ভাবছে আমি কোথায় এলাম, হেভি লাগছে তো সড়ক আমি আটকে দেবো।
দাদা কি বলছে শুনছো? বলে রাস্তায় আমাকে লোক অপমান করছে, লোকে হিংসা করে,
থাক ওর ভিতরে। দিদি তো নেই, দিদি দেখলে দেখতে পা।
লোকে নাকি হিংসা করে মারছে আমাকে।
এই পার হ
তারপরে আমাদের দাদা বলতে বলে, তারপর লোকে তাকে পেটন
রাজা, বেরিয়ে আসো, ফ্রিজটা আটকায় আসো।
এই তোমার পার্টি করছে যে,
আমি তো বার করলে করে দিতে পারি, কিন্তু আমার ওই ভাল লাগে না জোর করে বার করে দেবো, এ করবো।
রাজাটা মরে গেল, ওর পার্টি করে মরে গেল,
আসো আসো রাজা বেটা, এসো।
আর কে কি করলো
বাঘের মতো বসে বসে লেজ নাড়াচ্ছে।
ভগবান তার বিচার করবে।
হুম, বাঘের মতো বসে লেজ নাড়াচ্ছে, বসে বসে
যেমন কর্ম করবে তার ফল ভোগ করতে হবে। আর বলে
লেজ নাড়ানো। হুম হুম সুন্দর সুন্দরবনের ছোট বাঘ লেজ নাড়াচ্ছে ফ্রিজের ভেতর ঢুকে।
আরো লোক
ছোট বাঘ সুন্দরবনের লেজ নাড়াচ্ছে, এই যে লেজ, এই যে লেজ, এই লেজ নাড়াচ্ছে।
আরো ঘর দিয়ে বেরোবে নি,
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, আমার ছোট বাঘ এটা, আমার ছোট্ট বাঘ এটা, দেখেছো?
ঘর বেরোবে।
দেখো বাঘ এটা, এটা বাঘ, এটা হচ্ছে বাঘ, বাঘ, এটা বাঘ, টাইগার। বেরিয়ে আয়, আয়,
বৈশাখ মাসের ভোট কত তারিখে? আঠাশ তারিখে না?
নেমে আয়। হ্যাঁ নাম, এই নেমেছে, নেমে গেছে তোমার কাছে।
বলে জায়গা জমিগুলো ঠিক করা হয়নি, আর সব বাড়ি আছে, সব কি করবো?
নেমে এই যে এইখানে ঝাঁট দিচ্ছে, এইখানে চলে এসছে।
তুই তো করবি,
এই গাটা ভিজলো কি করে?
ওনারা সব ঠিক করলো। কে বলবে?
বন্ধ করো।